আমি বললাম খালা ভালো নাম হলো শেখ হাসিনা। যেই কষি ভাই, 30 সেকেন্ড মোবাইলে কোনো কথা নাই, আমিও কথা কই না, খালাও কথা হয় না। 30 সেকেন্ড পর বলতেছে, এই তুই আলেম না জালেম রে। আমি বললাম খালা এত খেপা খেপছেন, এই আমি একটা ভালো নাম চালাম, আপনি খুনি হাসিনার নাম করি। আমার এক খালা সম্পর্কে তার এক মেয়ের মেয়ে হয়েছে, আমার কয় বাবা হুজুর একটা ভালো নাম দাও তো, আমার নাতনির একটা ভালো নাম। আমি বললাম খালা ভালো নাম হলো শেখ হাসিনা। যেই কষি ভাই, 30 সেকেন্ড মোবাইলে কোনো কথা নাই, আমিও কথা কই না, খালাও কথা হয় না। 30 সেকেন্ড পর বলতেছে, এই তুই আলেম না জালেম রে। আমি বললাম খালা এত খেপা খেপছেন, এই আমি একটা ভালো নাম চালাম, আপনি খুনি হাসিনার নাম করি। আমি কইলাম আল্লাহ রে, হাসিনার প্রতি মানুষ এত ঘৃণা, 2100 বছর কোন মেয়ে মানুষের নাম কেউ হাসিনা ভুল করেও রাখবি না, তোর কথা কর না কেন? আবু সাইদের মৃত্যু কষ্ট হয়নি, জোরে কোন কথা ঠিক কি না? আপনার ভিডিও দেখেননি? আমি তো ভিডিও দেখি আর অ্যানালাইসিস করি, চিন্তা করি কে রে মার গুলি করলো, একটা গুলিতে আমরা কি বলতাম, ও মারে বাবারে মরে গেলাম রে, জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো আবু সাইদের মুখত এরকম শব্দ আছে? সিনা টান করে, সিনা টান করে দাঁড়া আছে। আরে শোনা যায়নি কিন্তু তো দেখেও বোঝা যায় রে পাগলারা, দেখে বোঝা যায় না, খালি শোনাই লাগবি সব। শোনা যায়নি কোন দল রে? ওই কি মাজা কাজ করছে না, এরকম খাড়া হয়ে আছে। আবার একটা গুলি করছে, আবার একটা গুলি করছে, তারপরেও ওই জায়গা ছাড়েনি। তৃতীয় যখন গুলি করছে তখন একবার খালি এইভাবে হাত দিছিল, এইভাবে হাত দিছিল, হাত দেওয়া দেখে দুই ছেলে দৌড়ে সব ধরলো, ধরার পরে ছেলেটা পড়লো। তার মানে কি বুঝলেন? হাসিনার বিরুদ্ধে সর্বপ্রথম বাংলাদেশের জীবন দিয়ে বাতিলকে হটানোর আন্দোলনে আবু সাইদ গোল্ডেন A+ পাইছে। ধরে কোন কথা ঠিক কথা বলেন? যেই বলতে যে খাদিজা ইয়া রাসূলুল্লাহ, আমি হব জান্নাতি নারীদের নেত্রী, আর ফাতেমাকে আপনি 1 নম্বর জান্নাতি ঘোষণা করেন। রাসূল বললেন খাদিজা, আমি হলাম বন্টনকারী, দেওয়ার মালিক হলো আল্লাহ। আপনারা বলেন তো দেওয়ার মালিককে? আর বন্টনকারী হচ্ছে আল্লাহর নবী। আমি শুধু আপনাদের দুইজনকে জানাই দিলাম, আসলে দেওয়ার মালিক আল্লাহ। সঙ্গে সঙ্গে খাদিজা বলে রাসূলুল্লাহ, কোন আমলের কারণে আমার ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নাত ডিগ্রি দিল, এটা যতক্ষণ আপনি না বলবেন আপনার হাত আমি ছাড়বো না। মা খাদিজা নবীর হাত ধরে বললেন, কোন আমলের কারণে ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নাত ডিগ্রি দিল, যতক্ষণ পর্যন্ত না বলবেন আমি আপনার হাত ছাড়বো না। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন খাদিজা, আপনার চোখের সাইজ, মুখের সাইজ, নাকের সাইজ, এই যে আপনার একটা সাইজ, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে, আপনি কি হিসাব করে জানেন? খাদিজা বলে, রাসূলুল্লাহ, 40 বছর বয়সে আপনার সঙ্গে আমার বিয়ে হলো। ওই সময় মক্কার সবচাইতে ধনী রমণী ছিলাম। অনেক ব্যবসা বাণিজ্য করার কারণে হাজার হাজার পুরুষের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয়েছে। আমার নাকের সাইজ কেমন, আমার চোখের সাইজ কেমন, আমার গায়ের রং কেমন, এটা দুনিয়ার বহু পুরুষ বলতে পারে। রাসূল বলে, খাদিজা, দুনিয়ার বহু পুরুষ আপনাকে চিনে, আপনার চেহারার কথা বলতে পারে। এখন বলেন তো, আপনার পেটের মেয়ে ফাতেমাকে দুনিয়ার কত পুরুষ বলতে পারে? ফাতেমার নাকের সাইজ কেমন, ফাতেমার গায়ের রং কেমন, ফাতেমার মুখের সাইজ কেমন, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে? খাদিজা বলে, পর্দা নিশি, আমার ফাতেমা পর্দা নিশি। আমি মা হয়ে বলতেছি, আমার ফাতেমা যখন জন্ম নিছে, আমি খাদিজা তাকায় দেখি ফাতেমা তার দুইটা হাত দিয়া তার নিজের ইজ্জত পর্যন্ত ঢেকে রাখছে। আমি খাদিজা ফাতেমার ইজ্জত মা হয়েও কোনোদিন দেখতে পারিনি। আল্লাহ রসুল বলে, খাদিজা, ফাতেমা শুধু শিশু অবস্থায় পর্দার মধ্যে জন্ম হয়নি, এই ফাতেমা পর্দার মধ্যে বড় হবে। আবার গভীর রাত্রে দুনিয়া থেকে পর্দার ভিতরে ফাতেমা দুনিয়া থেকে বিদায় নিবে। যে রাত্রে ফাতেমা দুনিয়া থেকে বিদায় নেবে, আমার মায়েরা যারা আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন। গভীর রাত্রে হযরত আলীকে বুকের মধ্যে নিয়ে ফাতেমা ছোট বাচ্চার মতন কাঁদতেছে। আলী বলে, ফাতেমা কি হলো আপনার, এমন করে আপনি কেন কাঁদতেছেন, কি হয়েছে আপনি বলেন। ফাতেমা বলে, স্বামী গো, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে, আল্লাহ আমার দোয়া কবুল করেছে। আলী বলতেছে, দোয়া কবুল হলো আনন্দের লক্ষণ, কি এমন দোয়া করলেন যে দোয়া আল্লাহ কবুল করলো আপনি কাঁদতেছেন? ফাতেমা বলে, স্বামী গো, আমি সব সময় আল্লাহকে বলেছি, আল্লাহ ফাতেমার মৃত্যুটা পর্দার মধ্যে দিও, আল্লাহ তাআলা আমার পর্দার মধ্যে মৃত্যু দিবে, এই দোয়াটা আল্লাহ আমার কবুল করেছে। আলী মুসকে মুসকে হাসে আর কয়, পাগলি নাকি, যে সারা জীবন পর্দার মধ্যে ছিল সে তো পর্দার মধ্যেই মারা যাবে। শোনেন, হযরত আলী বলে, ফাতেমা সারা জীবন পর্দা করেছো, আল্লাহ তোমার পর্দার মধ্যে মৃত্যু দিবে, কবুল করেছে, আনন্দ করে খুশি হও। ফাতেমা বলে, স্বামী গো, আমার দোয়া আল্লাহ কবুল করেছে, কবে আমার মৃত্যু হবে সেইটা কি শুনবেন না? আলী বলে, ফাতেমা, মরার খবর দুনিয়ার কেউ বলতে পারে না। ফাতেমা বলতেছে, আল্লাহ পাক আমাকে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। আল্লাহ পাক আমাকে জানাইছে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। যেই মাত্র বলেছে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে, গাছের গোলা কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায়। মা ফাতেমা মুস্কি মুস্কি হাসতেছে, মুস্কি মুস্কি, যিনি গভীর রাত্রে মৃত্যুবরণ করবে তিনি হাসতেছে। তার গভীর রাত্রে যেই ফাতেমা মৃত্যুবরণ করবে সেই ফাতেমা মুস্কি মুস্কি হাসতেছে। স্বামীর মাথাখানা উরাতের উপরে নিয়ে কপালে একটা চুমা দিয়ে বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, কারণ আসলে যাইতে হবে। ফাতেমা বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, কারণ আসলে যাইতে হবে। এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া থেকে আমাদের সবাইকে যাইতে হবে। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওগো স্বামী, আমি মরে যাওয়ার পর আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে। আলী কান্দার বলে, ফাতেমা, দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, মরার পরে তুমি কি চাইবা ফাতেমা? ফাতেমা বলে, এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারে আমাকে দাফন করবেন, আমি রাতের অন্ধকারে মৃত্যুবরণ করব, আর দিনের বেলা যদি আমার কবর দেন আমার পর্দার খেলাফ হবে, দুনিয়ার মানুষ দেখবে ওইটা ফাতেমার কবর, কবর কত বড়, তাহলে ফাতেমা এত বড়। ওগো স্বামী, রাতের অন্ধকারে আমাকে কবর দিবেন। আমার দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। আলী কান্দার বলে, ফাতেমা, তুমি নবীর কলিজার টুকরা, তোমার জানাজার খবর শুনলে হাজার হাজার মানুষ জানাজায় শামিল হবে। ফাতেমা বলে, আমার লাভ কি? হাজার হাজার মানুষ যদি দোয়া করে ফাতেমা ভালো, আর আপনি যদি বলেন আমার বউ ভালো না, ওই হাজার মানুষের দোয়া দিয়ে ফাতেমার কোনো লাভ হবে না। আর দুনিয়ার সব মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার ফাতেমা ভালো, ওই স্বামীর সার্টিফিকেটে ফাতেমার আটটা জান্নাতের দরজা আল্লাহ খুলে দিল। তাহলে বউ ভালো হওয়া লাগবে কার কাছে? দেওয়ার কাছে। আমার তিন নম্বর চাহিদা হলো আমার লাশটা খাটনিতে তুলবেন না। ফাতেমা বলতেছে, আমার লাশটা খাটনিতে তুলবেন না। আমি ফাতেমা হিসাব করে দেখলাম চারজন পুরুষ মানুষ খাটনি কান্দে নিবে, কিন্তু দুনিয়াতে ফাতেমার চারজন পুরুষ নাই। যদি আমার বাবা থাকতো দুনিয়ায়, মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার পারত। আমার হাসান হোসেন যদি বড় হইতো, মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারত। ওগো স্বামী, আপনি আমার লাশটা কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় দাফন করবেন। আপনি যদি আমার কবর খুঁড়তে কষ্ট হয়, তাহলে আপনার একান্ত বন্ধুকে বলবেন সে যেন গোপনে আমার কবর খনন করে দেয়। হযরত আবু যর গিফারের কাছে গেল। আবু যর গিফারি কবর খনন করতে গিয়ে তিনটা কথা বলেছিল। এক নম্বর কথা হলো, কবর রে, তুই কি জানিস তোর মধ্যে এমন একজন মহিয়সী নারীকে রাখা হবে, আল্লাহ নবীর মেয়ে হওয়ার পরেও তাকে মা বলে সম্মান করেছে। এ কবর খবরদার বেয়াদবি করিস না, তোর মধ্যে এমন একজন মাকে রাখা হবে যার দুইটা সন্তান জান্নাতি যুবকদের সর্দার। রে কবর খবরদার বেয়াদবি করিস না, তোর মধ্যে এমন একজন বিবিকে রাখা হবে যার স্বামী হলো আসাদুল্লাহিল গালিব। এ কথা বলে যখন কোদাল মারতে চায়, কবরের মধ্যে থেকে শব্দ আসতেছে, ও কবর আবু যর, কার মা কার মেয়ে কার বিবি এইটা কবর দেখবে না। আমল যদি ভালো হয় কবর জান্নাতের বাগান হবে, আমল যদি খারাপ হয় কবর জাহান্নামের গর্ত হবে। গভীর রাত্রে হযরত আলী ফাতেমাকে কান্দে করে নিয়ে জান্নাতুল বাকির গোরস্থানে দাফন করার পর আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার ফাতেমাকে তুমি কবুল করে নাও। এ দোয়া করার পরে হযরত আলী তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়, এইমাত্র ফাতেমার নতুন কবর দিছে, সেই কবর আর নাই। আলী কান্দের বলে, এখনই ফাতেমার কবর দিলাম, সেই কবরটা গেল কোন জায়গায়? আমার ফাতেমার কবর, ফাতেমার কবর কে যেন বলে, আলী রে তোমার ফাতেমা হলো পর্দানিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আমার মা বোনদের জন্য এতক্ষণ পর্দার ওয়াজ করলাম। পুরুষের বান্দা হবার গেলে এক নম্বর ইবাদতের নাম হলো নামাজ। দরকার এক নম্বর ইবাদতের নাম কি? আর নারীদের বান্দি হবার গেলে এক নম্বরের নাম কি? সবাই জোরে করে, এক নম্বরের নাম কি? আর পুরুষের এক নম্বরের নাম কি? না, মানে বোঝা গেল কবরে যাইতে গেলে আমলহীন কবরে যাওয়া যাবে না। আপনি কবরে যাওয়ার পরে এক নম্বর প্রশ্ন করবে, মান রব্বুকা। কি প্রশ্ন? মান রব্বুকা, তোমার রবকে। আপনাকে বলাই লাগবে না, আপনি যে নামাজ পড়েননি আপনার পক্ষে নামাজ খারাপ হবে। এই মুনকির নাকির, কাকে রব সম্পর্কে প্রশ্ন করতেছিস? মুনকির নাকির বলতেছে, এ যাই শুয়ে আছে কবরে, কে বলে এসে আরামের ঘুম দিল, আবার মান রব্বুকা প্রশ্ন করিস? বলে আপনি কে? বলে আমি হলাম ওনার নামাজ, আমি হলাম ওনার নামাজ। তুমি জানো সারা জীবন কয় ওয়াক্ত নামাজ পড়ছে? মুনকির নাকির কয়, আমাদের ক্যালকুলেটর নাই তো। তো তাহলে মান রব্বুকে প্রশ্ন করতেছ কে? মসজিদে যায় নামাজে নিয়ত করার পরে যে লোকটা বলেছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রুকুতে যায় যে লোকটা বলেছে সুবহান রব্বিয়াল আজিম, সেজদাত গিয়ে যে লোকটা বলেছে রব্বিয়াল আলা, এতবার রব রব করে কেবল কবরে যাচ্ছে, আবার রব। মুনকির নাকির কয়, আল্লাহ তোমার বান্দাকে মান রব্বুকা প্রশ্ন করার সাথে সাথে নামাজ যে খেপা খেপছে, আমরা কি করব? আল্লাহ কয় যে নামাজ নিয়ে কবর আইছে তার রবের উত্তর হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি ভাবতেছেন বেনামাজিরা? আমার এলাকায় একটা মেয়ে মানুষ ভোটর দাঁড়াতো, বুঝলেন, ভোটর যে মরদ মানুষ পাচ্ছে দৌড়ে যায়, দেন তবে হাতটা দেন, এমনি একটা ইয়ে করে দেখাচ্ছে, এটা হাত দেয় ভাই একটা ভোট দেওয়াই লেগে হয়, মানে যাকি পাই তারই হাত দিয়ে বুকত যায়। আমি চিন্তা করলাম এই মেয়ে তো ভোটের জন্যই এত নিচে নামিছে, তো এক বলে তো আমার কাম হবে না, যাওয়া লাগবে ওর স্বামীর কাছে একটা ইয়ে দেন তো। ওর স্বামীর কাছে আমি যা বললাম, ভাই আপনার বউ যদি হঠাৎ মারা যায় কয় কাপড় দিবেন? স্বামী বলছে, হুজুর আপনি আলেম হয়ে প্রশ্ন করলেন কেমনে, মেয়ে মানুষ মারা গেলে তো 5 কাপড়ই। আমি বললাম যে হারে পুরুষের কাছে পর পুরুষের কাছে ভোট চাচ্ছে, ও 5 কাপড় 50 কাপড় দিলেও তো কাম হবে না।
আপনার বলেন, পর্দা কখন, মরার পরে না মরার আগে? মরার আগে না মরার পরে? মরার পরে পাঁচ কাপড় দিয়ে খাটনির যখন মেয়ের লাশ লাগছে, লাশটা পর্যন্ত চাদর দিয়ে ঢাকছে। সবাই বলতেছে মেয়ে মানুষের লাশ দেখা হারাম, মেয়ে মানুষের জেতা দেখা যায় তো লাশ দেখা হারাম বলতেছেন, জেতা দেখা অবস্থা বলেননি কেন? একে চাদর দিয়ে ঢেকে রাখছে। ফেরেশতারা বলতেছে, আল্লাহ, এই মেয়ে মানুষ যখন জেতা ছিল গোটা ধর্মপুর ঘুরিছে, গ্রামের সবাই এক চিনে, মরার পরে পাঁচ কাপড় দিয়ে চাদর দিয়ে ঢাকলো কেন? আল্লাহ বলতেছে দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশের মেয়েরা বাঁচতে মানে না রে, মরার পরে মানে। আপনারা বলেন তো ভাই, বুড়ি মানুষ বোরকা গাঁত দেখুন লাভ আছে? এই ছেলেরা কথা কও তো, একটা বুড়ির দিকে আমার মতন বুড়াও তাকায় না, বুড়ির দিকেও তাকায়। সেই বুড়ি বোরকা পরছে আর যুবতী পরিমণির মতন হাই হিল পরে কিলকিল করতেছে, ওড়নাটা আবার গলার মাফলা বানায় এরকম মাঝখান দিয়ে থসে। একটা বুড়া মানুষ পর্যন্ত চোখ টেরা করে বারবার তাকায়। আমার ওয়াজের মধ্যে আছে 50 বছর আমের গাছের গোড়ার বেড়া যদি কেউ দেয়, একজন বলে বেড়া কেন দিচ্ছেন? বলে গরু ছাগল যদি খায় ভাই সতর্ক থাকা ভালো। কেন 50 বছর আমের গাছের দিকে গরু ছাগল ঘৃণা করে তাকাবি না রে, বেড়া যদি দিবার চাও যে লখ লখা পাতা বাড়াচ্ছে ওই ছোট গাছের বেড়া দাও। বুড়ির গায়ে বোরকা দিয়ে লাভ নাই, যুবতীর গায়ে পর্দা করা লাগবে। জোরে কোন ঠিক কে কথা বলো? আজকে বুড়ি বোরকা পরে মরা লাগবি ভাই, কে যুবতী মরবি না?